কার্পু মাছের আগাম তিনটি ব্যবসা হচ্ছে ধানি বিক্রি করা, পোনা বিক্রি করা এবং দ্রুত মাছ করে বিক্রি করা। সেই সাথে সাথে আগাম রেণু কিভাবে কার্পু মাছের করা যাবে, কোন পদ্ধতি করলে সবচেয়ে ভালো হবে, এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা আগাম রেণু করতে চাই তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে কার্পু মাছের রেণু করা, কারণ আমরা জানি যে শীতকালে কার্পু মাছের ডিম থেকে রেণু পাওয়া যায় আর অন্য কোনো মাছের কিন্তু পাওয়া যায় না। সব মাছেরই কিন্তু দেখা যাচ্ছে যে মার্চের শেষে অথবা ফাল্গুনের শেষে কিন্তু আমরা রেণু পেয়ে থাকি। তো সেক্ষেত্রে যাদের পুকুরে এখন পানি নেই অথবা হচ্ছে যে মাছ অল্প আছে, তাদের সে পুকুরগুলোকে ফেলিয়ে না রেখে যদি অপরচুনিটি থাকে যে আপনার কয়েকটা পুকুর আছে, তাহলে আপনি একটা পুকুরে ফ্রেশ করে নিয়ে কিন্তু এটাতে কার্পু মাছের ডিম বা রেণু ফেলতে পারেন। যদি রেণু আপনি ফেলেন তাহলে দেখা যাবে যে আপনি শীত শেষে বা দুই তিন মাস পরে কিন্তু দুই তিন ধরনের ব্যবসা কিন্তু এই মাছ থেকে আপনি করে নিতে পারবেন।
কোথায় আর কিছু নাকি? তাহলে ঘোলা দেন না, ঘোলা দেন না, ঘোলা দেন না, পরে পুড়ি নিবো এলে।
তো স্টেপ বাই স্টেপ আসলে এই ব্যবসাগুলো কীভাবে করতে হবে এবং কার্পু মাছের রেণু কীভাবে দ্রুত বৃদ্ধি পাবে, কীভাবে ধানি হবে, সেরকম কিছু তথ্য আপনাদের দিচ্ছি। প্রথমত হচ্ছে যে আপনাকে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে ভালো করে। কারণটা হচ্ছে যে আমরা যদি এখন প্রান্তিক পর্যায়ের এই পুকুরগুলোর দিকে লক্ষ্য করি তাহলে যে জিনিসটা দেখছি যে শীত শেষে মোটামুটি এক ফিট, দেড় ফিট, দুই ফিট পানি কিন্তু এই পুকুরগুলোতে থাকছে। সেখানে অনেক পুকুরেই দেখা যাচ্ছে যে অল্প কিছু মাছ আছে বা পুকুর শুকিয়ে না যাওয়ার কারণে কিছুটা মাছ পড়ে আছে ওখানে, কিন্তু এখানে বাণিজ্যিকভাবে কোনো ধরনের কোনো কিছু করা হচ্ছে না, জাস্ট পানি শুকিয়ে যাবে কিছুদিন পরে, এরকম একটা ব্যবস্থা এই পুকুরগুলোতে আছে।
আরে জালখান নেও কানে কুদি নিয়ে মানে।
তো সেক্ষেত্রে পুকুরটা প্রথমে আপনাকে সেচ দিয়ে নিতে হবে। এই কারণে সেচ দিয়ে নিতে হবে যে এখানে রাক্ষসের স্বভাবের যাতে কোনো ধরনের মাছ না থাকে, এবং যেহেতু এখনও পুরোদমে শীত আসে নাই, সে সেক্ষেত্রে যেটা হয় যে পুকুর কিন্তু যদি আপনি শুকিয়ে রাখেন এবং জোয়ার যদি কম থাকে বা আপনি যদি দুই তিনবার শুকিয়ে নেন তাহলে কিন্তু এখানে আর জোয়ারটা কাজ করবে না। ধরা যাক যে আপনার পুকুর এক প্রথমবার সেচ দেওয়ার পরে অল্প কিছু পানি জমেছে, তো ওই পানিটা আপনি আরেকবার সেচ দিয়ে ফেললে আরেকটু কম পানি জমবে, আবার আরেকবার সেচ দিবেন, দেখতে দেখা যাবে যে পুকুর কিন্তু সম্পূর্ণটাই শুকিয়ে গেছে। আমি যেহেতু মাঠ পর্যায়ের চাষিদের সঙ্গে কথা বলি, কাজ করি, বা মাঠ পর্যায়ে আমার ঘোরার অনেক এক্সপিরিয়েন্স আছে মাছ চাষ সংক্রান্ত, তো সেক্ষেত্রে আমি আসলে এই পদ্ধতিটাকে সবচেয়ে বেস্ট মনে করি যে আপনাকে পুকুরটা শুকিয়ে নিতে হবে সুন্দর করে। পুকুরটা একটু শুকিয়ে গেলে আপনি যখন হাঁটবেন দেখা যাবে যে আপনার পায়ে কাদা লাগতেছে না, বা কাদা যদি বেশি থাকে তাহলে একটু কাদা আপনি তুলে নিলেন, কারণ বেশিরভাগ কাদাই কিন্তু জৈব, এগুলো কিন্তু পরবর্তী সময়ে মাছের অনেক ধরনের প্রবলেম করে।
আরে হাড়িটা দেখাও।
আপনাকে ছয় ফিট ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চির মধ্যে কাদা রেখে কাদাটা একটু শক্ত শক্ত হয়ে গেলে আপনি পুকুরে পানি দিয়ে দিলেন। পানি দিলে পানি এক ফিট দেড় ফিট পানি দিয়ে এখানে আপনি চুন দিয়ে দেবেন। আসলে রেণুতে চুন অনেক কম লাগে, তো সেক্ষেত্রে আপনি যদি পরবর্তী সময় আবার পুকুরটা ফ্রেশ করতে পারেন বা পরবর্তী সময় আপনার যদি আপনি রেণু ছাড়েন অথবা হচ্ছে যে পরে মাছ দেন বা হচ্ছে ওই অবস্থায় যদি না থাকে, তাহলে আপনি অল্প কিছু করে চুন দিয়ে দিলেন। চুন সাধারণত হচ্ছে যে পাঁচশো গ্রাম করে চুন রেণু পুকুরে দিয়ে দিলেই হবে যদি কাদা কম থাকে। তাহলে আপনি চুন দিয়ে একটু নাড়িয়ে দিলেন, কাদা কাদাগুলো নাড়িয়ে দিয়ে আপনি এখানে মিনিমাম সাত থেকে দশ দিন বা সম্ভব হলে পনেরো দিন অপেক্ষা করতে হবে। পনেরো দিন অপেক্ষা করার পরে আপনি দেখবেন যে এখানে পানি অল্প কিছু আর চলে গিয়েছে। তো রেণু ছাড়ার পাঁচ দিন আগে আবার কিছু পানি দিলেন এবং রেণু ছাড়ার চব্বিশ ঘন্টা আগে আবার কিছু পানি দিয়ে দিলেন, যাতে পানিটা খুব দ্রুত কমে না যায় এবং রেণু ছাড়ার পরবর্তী সময়ে যাতে আপনি আজকে রেণু ছাড়লেন কালকেই যাতে আবার পুকুরে পানি দেওয়ার প্রয়োজনীয়তা না পড়ে। তো সেক্ষেত্রে আপনাকে রেণুটা ছাড়া চব্বিশ ঘন্টা আগে যেহেতু আমাদের পুকুরে পোকার যে ব্যাপারটা থাকবে, বিশেষ করে হাই আপনার হাঁস পোকা যেগুলো আছে এগুলো যেহেতু রেণুর পেট ফুটো করে দেয়, রেণুর চোখ ফুটো করে খেয়ে ফেলে, পেট ফুটো করে খেয়ে ফেলে, সেক্ষেত্রে আমাদের আমাদের সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো রেণু ছাড়ার চব্বিশ ঘন্টা আগে আপনাকে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দিয়ে আপনি হ্যাচারির সঙ্গে কথা বলার কথা বলে তারপরে ছিটিয়ে দেবেন। যখন যখন দেখা যাচ্ছে যে আপনাকে চব্বিশ ঘন্টা আগে পরে আপনাকে রেণু দেবে, সেরকম একটা সময় নির্ধারণ করে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এই কীটনাশকটা ছিটিয়ে দিয়ে তারপরে আপনি রেণু এনে পুকুরে ছেড়ে দিলেন। রেণু ছাড়ার পরে আসলে খাদ্য ব্যবস্থাপনাটা আসে। তো আসলে খাদ্য ব্যবস্থাপনা কার্প জাতীয় মাছের প্রায় সবগুলোরই রেণু খাদ্য ব্যবহার করা উচিত। তো সেক্ষেত্রে অনেক অনেক এরিয়াতে দেখা যায় যে আসলে রেণু খাদ্য পাওয়া যায় না, তো সেক্ষেত্রে অল্টারনেটিভটাও আমি বলবো। তো প্রথমত হচ্ছে আপনি যখন রেণু ছাড়লেন, রেণু ছাড়ার চব্বিশ ঘন্টা পর আপনি খাদ্য দেবেন। তো চব্বিশ ঘন্টা পরে সাধারণত দেখা যাচ্ছে যে সবাই রেণু ফিড দিতে বলতেছে, ডিমের কুসুম দিতে বলতেছে, কিন্তু আসলে অনেকের আসলে এই জিনিসগুলো করা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা আমরা যেটা দেখছি বা ট্রেনিংয়ে যে মৎস্য অফিসের ট্রেনিংগুলোতে যেটা বলা হচ্ছে বা অনেক অভিজ্ঞ স্যারগুলো যেটা বলতেছে যে প্রথম ডোজ একটা আটা আপনাকে আসলে খাওয়ানো উচিত যাতে রেণুর পাকস্থলীটা ঠিক হয়। তো সেক্ষেত্রে আপনি যখন রেণু নিয়ে এসে পুকুরে ছাড়বেন ঠিক সেই সময়টায় আপনাকে রেণুর ওজনের সমপরিমাণ, ধরেন আপনি এক কেজি কার্পু মাছের রেণু আপনার প্রজেক্টে দিয়েছেন বা আপনার পুকুরে দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনাকে এক কেজি হারে দেখা গেছে যে আটা পানিতে গুলিয়ে রাখতে হবে। চব্বিশ ঘন্টা পর সেটা সম্পূর্ণ পুকুরে প্রথম খাদ্য হিসেবে রেণুকে ছিটিয়ে দিতে হবে এবং একবারই আপনি আটা দিতে পারবেন। প্রথম খাদ্য হিসেবে একবারই আপনি আটা দিয়ে এরপর থেকে আপনাকে রেণু খাদ্য দিতে হবে। রেণু খাদ্য দেওয়ার নিয়মও হচ্ছে তাই যে আপনি যতটুকু পরিমাণে হচ্ছে যে আপনি মাছ ছেড়েছেন ততটুকু পরিমাণে আপনাকে রেণু খাদ্য দিতে হবে। রেণু যেহেতু খুব সংবেদনশীল অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে খাদ্যটা সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে হবে, বিশেষ করে পুকুরের পাড়ের দিকটাতে দুই তিন ফিট বরাবর এই এরিয়াগুলোতে সম্পূর্ণ এরিয়াটাতে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে রেণুটা সম্পূর্ণ রেণুটাই খাদ্য পাবে, কারণ কিছু রেণু খাদ্য না পেলে পরে আমরা যে জিনিসটা লক্ষ্য করে দেখি সেটা হচ্ছে রেণু কিছু ছোটো বড় হয় বা ধানি কিছু ছোটো বড় হয় বা পোনাগুলো কিছু ছোটো বড় হয়। এর প্রধান কারণ হচ্ছে যে কোনো রেণু বা ধানি আগে খাদ্য পায়, কোনো রেণু বা ধানি আসলে পরে খাদ্য পায়। এ কারণে কিন্তু এই ইয়াটা তৈরি হয় এবং সেই সাথে সাথে কিছু মাছের গ্রোথ অনেক ভালো থাকে এবং কিছু মাছের গ্রোথ কম থাকার কারণেও মাঝে মাঝে এই পোনা ছোটো বড় হওয়ার আসলে কারণটা হচ্ছে। এরপরে হচ্ছে যে আপনি রেণু খাদ্য যদি আপনি দিতে পারেন তাহলে মিনিমাম দশ পনেরো দিন আপনি রেণু খাদ্য দেন, তারপরে খোল এবং হাতে বানানো যে খাদ্যগুলো আছে সেগুলো দেন। এবং কার্প জাতীয় মাছের মধ্যে এই আপনার এই কমন কার্প বা হচ্ছে যে কার্ফু জাতীয় মাছে আপনি কিন্তু একবেলা করে সুজি দানা যেগুলো, সুজি দানাগুলো দিতে পারেন। সুজি দানা দিলে যেটা হয়, আমি যতটুকু জেনেছি যে সুজি দানা একবার দিলে আপনি এটা দিবেন মিনিমাম পনেরো বিশ দিন পরে আর কি। তো পনেরো বিশ দিন পরে আপনি দুই বেলা খাদ্য দিচ্ছেন, তো দুই বেলা বা তিন বেলা খাদ্য যদি দিচ্ছেন তাহলে একবেলা আপনি সুজি দানা দেন, যাতে মাছটার পেটে সাইজটা খুব দ্রুত চলে আসে আর কি। এখন আসা যাক আসলে এটার ব্যবসা পদ্ধতিটা আসলে কেমন হওয়া উচিত বা কীভাবে হয়। আমরা জানি যে কার্প জাতীয় মাছের যে পোনাগুলো, আগাম পোনাগুলো আছে, এগুলোর ডিমান্ড কিন্তু পর্যাপ্ত পরিমাণে। এই কারণে আপনি লক্ষ্য করলে যে জিনিসটা জানবেন যে হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রথম দিকে রেণুর দাম থাকে বা ডিমের দাম থাকে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আগাম যাতে এই কার্পু মাছটাকে বা কার্পু মাছের ধানিটাকে বিক্রি করতে পারি সেদিনে পদ্ধতি অবলম্বন করব।
মুরগি কোথায় আর কিছু নাকি?
এই জন্য আপনাকে যেটা করতে হবে, মিনিমাম আপনার হচ্ছে যে দুই মাস বা হচ্ছে যে চল্লিশ দিন পঞ্চাশ দিন এরকম বেস করে আসলে রেণু ছাড়তে হবে, যাতে এই এই এর পরবর্তী সময় দেখা গেছে যে আপনি যে বাকি যে রেণুগুলো আছে, কার্প জাতীয় মাছের বাকি যে রেণুগুলো আছে এই রেণুগুলো বের হওয়ার মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে যাতে কার্প জাতীয় মাছের মধ্যে এই যে কার্পু মাছের যে রেণুটা আপনি ছেড়েছেন সেটা যাতে আপনার বাজারজাত করার পদ্ধতি হয়।
তাহলে ঘোলা দেন না, ঘোলা দেন না, ঘোলা দেন না, পরে কুড়ি নিমলে।
মানে হচ্ছে যে মিনিমাম দেড় গিট দুই গিট হয়ে যায়, ধানি থেকে দেড় গিট দুই গিট হয়ে যায়, ধানিও কিন্তু বিক্রি করা সম্ভব হয়।
আরে জালখান নেও কানে কুদি নিয়ে মানে
প্রথমত হচ্ছে যে আপনি তিরিশ থেকে চল্লিশ দিন, যেহেতু শীতকাল সময় সেক্ষেত্রে একটু বৃদ্ধি কম হয়, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে যে এই ধানিটাও আপনি তিরিশ থেকে চল্লিশ দিনের মাথায় কিন্তু বিক্রি করতে পারবেন। এটার রেট কিন্তু প্রচুর পরিমাণে এই এই ধানিগুলোর। আবার দেখা যাচ্ছে যে আপনি ষাট সত্তর দিনের মাথায় গিয়ে পোনা দুই দুই গিট বা হচ্ছে যে দুই ইঞ্চি সাইজের পোনা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এবং মাথার যেগুলো থাকবে এখানে আপনি টান দিলে যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে আপনি যখন চল্লিশ দিন পঞ্চাশ দিন পরে এই রেণুর পুকুরগুলোতে জাল দিবেন বা টানবেন, তখন যেটা দেখা যাবে যে এখানে কিছু পোনা অনেক বড় সাইজের হয়ে গিয়েছে। সেই পোনাগুলো কিন্তু চাইলে আপনি আপনার প্রজেক্টে ফাস্ট গ্রোয়িং পোনা হিসেবে কিন্তু আপনি দিতে পারেন।
লাগবে না।
অনেক চাষি কিন্তু এখন এই কাজটা করে যে রেণু ছাড়ার পরে জাল দিয়ে প্রথম টান যেটা দেয় সেটাতে যাগুলো যেগুলো ওঠে সেগুলো যদি বড় সাইজের হয় সেক্ষেত্রে তারা কিন্তু এগুলো তাদের বড় প্রজেক্টে দিয়ে দেয় এবং ছোটোগুলো কিন্তু আবার রাখে, কিছুদিন পর টেনে তারা বিক্রি করে দেয়।
নখর নখের ভিতর ঢুকছে।
এরকম একটা পদ্ধতি হতে পারে। আরেকটা পদ্ধতি হতে পারে যে হচ্ছে এটাকে পোনা আকারে বিক্রি করা।
হুম, দাও, দাঁড়া।
আমরা জানি যে কার্প জাতীয় মাছের কিন্তু হচ্ছে এই যে আপনার কার্পু মাছের বিশেষ করে যে পনেরোটা বিশটা বা তিরিশটায় যে কেজি যে সাইজের পোনাগুলো, সেই পোনাগুলোর কিন্তু চাহিদা পর্যাপ্ত পরিমাণে এবং এগুলো কিন্তু কার্প জাতীয় মাছের মধ্যে বিশেষ করে কার্পু মাছের যেহেতু পেটটা অনেক বেশি মোটা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই পেট মোটা হওয়ার কারণে এদের ওয়েট কিন্তু দ্রুত গেইন করে।
হুম।
তো আপনি চাইলে এই এইটা এই এইটাকে আগাম একটা ভালো মানের পোনা হিসেবে বিক্রি করতে পারেন। আপনি লক্ষ্য করলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে আগাম যে চাপের পোনাগুলো বের হয় এগুলো কিন্তু এগুলোর মধ্যে অনেক অনেকগুলো কার্পু মাছের পোনা কিন্তু নতুন বছরেরই থাকে। কারণটা হচ্ছে আমি যতটুকু মাছ চাষ সম্পর্কে খোঁজখবর রাখি, আমি যতটুকু জানি যে এই কিছু অসাধু ব্যবসায়ী আছে বা পোনা ব্যবসায়ী আছে, তারা এটাকে চাপের পোনা বলেই চালিয়ে দেয়, এরকম সাইজে আসলে হয়ে যায়। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আর সেই সাথে সাথে আপনি আপনার প্রজেক্টে মাথার মাছটা দিয়েও কিন্তু বড় খুব মাছ দ্রুত বড় করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। কারণ আপনি জানেন যে ফেব্রুয়ারির দিক থেকে মা কারণ হচ্ছে ফেব্রুয়ারির দিক থেকে যে পরিমাণ ভালো টেম্পারেচার থাকে এবং মাছের চাষের যে আবহাওয়াটা থাকে, এটা আসলে শীত শেষে মাছের জন্য পর্যাপ্ত পরিমাণে ভালো এবং পর্যাপ্ত পরিমাণে মাছ এই সময়টা বৃদ্ধি পায়। তো খুব দ্রুততার সাথে পুকুরে একটু ফাঁকা থাকলে এই কার্পু মাছগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। তো এই হচ্ছে কার্পু মাছ সংক্রান্ত কিছু তথ্য। তারপরেও যদি কোনো ধরনের তথ্য জানার বা জানানোর থাকে তাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।